ক্রিকেট, যে খেলাটাকে আমরা বলি ভদ্রলোকের খেলা, কখনো কখনো সেটাই হয়ে ওঠে জীবনের সবচেয়ে নির্মম প্রতিপক্ষ। খেলার মাঠে জয়ের উল্লাস, ব্যর্থতার কষ্ট, এসবের ভেতরেই লুকিয়ে থাকে এক ভয়াবহ সত্য। তার উপর আবার কখনো ক্রিকেট কেড়ে নিতে পারে জীবন। দুই হাজার চোদ্দ সালের কথা, শেফিল্ড শিল্ডে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান ফিলিপ হিউজ এক তরুণ, প্রাণবন্ত, প্রতিশ্রুতিশীল ক্রিকেটার। কিন্তু এক ইনিংসেই সব শেষ। শন অ্যাবটের বাউন্সার এসে লাগে তার ঘাড়ে, আর সেই আঘাতেই নিভে যায় ফিলিপ হিউজের জীবন। তারপর কেঁপে উঠেছিল গোটা ক্রিকেট বিশ্ব। মাঠে অচেতন হিউজ, সতীর্থদের চোখের পানি, হাসপাতালের দৌড়ঝাঁপ আর শেষে মৃত্যুর সংবাদ। সেই দৃশ্য আজও ভুলতে পারেনি কেউ। হিউজের মৃত্যুর পর ক্রিকেটে শুরু হয় এক নতুন অধ্যায়, নিরাপত্তা সরঞ্জামের নবযুগ। হেলমেটের ডিজাইন বদলে যায়, যুক্ত হয় নেক গার্ড, শুরু হয় কনকাশন প্রোটোকল। উদ্দেশ্য ছিল একটাই, আর যেন কোনো খেলোয়াড় বলের আঘাতে প্রাণ না হারায়। কিন্তু তবুও থেমে নেই দুর্ঘটনা। অস্ট্রেলিয়ার মেলবোর্নে আবারও সেই দুঃসংবাদ। মাত্র সতেরো বছর বয়সী এক cricketer Ben Austin, Ferntree Gully cricket ক্লাবের অনুশীলনে ব্যাট হাতে ছিলেন তিনি। সাইড আর্ম থ্রোয়ার, যেটাকে বলা হয় ওয়ানগার, সেটা দিয়েই বল ছোড়া হচ্ছিল। হেলমেট ছিল বেনের মাথায়, কিন্তু ছিল না নেক গার্ড। একটি বল এসে সোজা লাগে ঘাড়ে, সেই আঘাতেই ধসে পড়ে সব স্বপ্ন। দ্রুত হাসপাতালে নেওয়া হয় বেনকে, কিন্তু আর ফিরলেন না তিনি। মাত্র সতেরো বছর বয়সেই শেষ হয়ে গেল তার ক্রিকেট স্বপ্ন, তার জীবন। Ferntree Gully cricket ক্লাবের বিবৃতিতে লেখা, বেনের মৃত্যু আমাদের পুরো ক্রিকেটের জন্য এক গভীর শোক। আর ক্লাবের সভাপতি আর্নি ওয়াল্টার্স বলেন, বেন শুধু মেধাবী খেলোয়াড়ই ছিল না, সে ছিল সবার প্রিয় মুখ। এ খবর পুরো ক্রিকেট দুনিয়াকে নাড়িয়ে দেবে। সবচেয়ে হৃদয় বিদারক বেনের বাবার কান্না জড়িত বক্তব্য। চোখ ভরা কান্নায় তিনি বলেন, আমরা আমাদের সুন্দর বেনকে হারিয়ে সম্পূর্ণ ভেঙে পড়েছি। তবে কিছুটা সান্ত্বনা পাই এই ভেবে যে সে ঠিক সেই কাজটাই করেছিল যেটা সে ভালোবাসত। বন্ধুদের সঙ্গে নেটে ক্রিকেট খেলছিল। এমন ঘটনায় শুধু একজন খেলোয়াড় নয়, ভেঙে যায় অনেক জীবন। যে বন্ধুটি বল করছিল সেই তরুণও মানসিকভাবে বিধ্বস্ত। বেনের পরিবার তাই তাকেও সমর্থন জানিয়েছে, কারণ এটা কোনো দোষ নয়, এটা এক দুর্ঘটনা। তবুও প্রশ্ন রয়ে যায়, কেন এমন হয় বারবার? ফিলিপ হিউজের মৃত্যুর পর এত উন্নয়ন, এত সুরক্ষা ব্যবস্থা, তবুও কেন থামানো যায় না এই ট্র্যাজেডি? ক্রিকেটের সৌন্দর্যের আড়ালে কোথাও কি লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো ফাঁকফোকর? বেন অস্টিন হয়তো আর নেই, কিন্তু তার এই মৃত্যু যেন আরেকবার সবাইকে মনে করিয়ে দেয়, ক্রিকেটের নিরাপত্তা শুধু সরঞ্জামে নয়, মানসিক সচেতনতা, কঠোর নিয়ম আর নিখুঁত প্রয়োগও জরুরি। ফিলিপ হিউজের মতোই বেন অস্টিনও রেখে গেলেন এক প্রশ্ন, এক বেদনা। ক্রিকেট কি সত্যিই শুধু খেলা, নাকি কখনো কখনো জীবন মৃত্যুর লড়াইও?